গণমানুষের ফাউন্ডেশন কর্তৃক কিছু টাকা হচ্ছে যে ভাইকে দিতে চাচ্ছি এবং পরবর্তীতে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি যেন আপনাদের সহযোগিতায় আমরা এখানে যে ছাপ্পান্ন জন কিংবা একশো জন এই প্রত্যেকটা মানুষকে যেন আমরা তিন বেলা খাওয়াতে পারি। আমাদের গণমানুষের ফাউন্ডেশন কর্তৃক ছোট্ট কিছু অর্থ দানের জন্য মূলত আজকে আমরা চলে আসছি নিরাপদ এই বৃদ্ধাশ্রমে।
আসলে নিরাপদ বৃদ্ধাশ্রমটি চলে ওপরে আল্লাহর রহমত এবং সবার সহযোগিতায়, এবং এখানে প্রতিটা বৃদ্ধ বাবা মারই থাকা খাওয়া, চিকিৎসা, কাপড়, বাকি আদার সব কিছুই ফ্রি। কোনো বৃদ্ধ বাবা মার কাছ থেকে একটি টাকাও নেওয়া হয় না।
বর্তমানে আপনার এখানে ঠিক কতজন মানুষ তিন বেলা খাইতেছে?
বর্তমান নিরাপদ বৃদ্ধাশ্রমে অসহায় আশ্রয়হীন বেওয়ারিশ বৃদ্ধ বাবার সংখ্যা হচ্ছে ছত্রিশ জন, আর হচ্ছে স্টাফ মোটামুটি একচল্লিশ জন, বিয়াল্লিশ জন বৃদ্ধ বাবা, বিয়াল্লিশ জনের খাওয়া দাওয়া নিরাপদ বৃদ্ধাশ্রম।
আমরা ঠিক এতগুলো মানুষের খাওয়া দাওয়ার জন্য তেমন কোনো অর্থ আপনাকে দিতে পারতেছি না, তবে আমাদের এই গণমানুষের ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ছোট যে আয়োজনটি, সেখান থেকে আমি সামান্য কিছু টাকা আপনাকে দিতে চাই। পরবর্তীতে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি যেন আপনাদের সহযোগিতায় আমরা এখানে যে ছাপ্পান্ন জন কিংবা একশো জন এই প্রত্যেকটা মানুষকে যেন আমরা তিন বেলা খাওয়াতে পারি। আমাদের গণমানুষের ফাউন্ডেশন থেকে জাস্ট এতটুকু আমরা আশা করি যে পরবর্তী সময়ে এখানে যতগুলো মানুষ রয়েছে এই ভাই শুধু দেখাশোনার দায়িত্বে থাকবে, সকল খাওয়া দাওয়ার দায়িত্ব যেন আমরা নিতে পারি। এজন্য আমরা আপনাদের কাছে হেল্প চাচ্ছি। আমাদের দেশ কিংবা বিদেশ থেকে যারা যেখান থেকে পারেন আমাদেরকে হেল্প করুন, আমরা যেন আমাদের গণমানুষের ফাউন্ডেশনের পক্ষ থেকে এই সকল মানুষদের পাশে এসে দাঁড়াতে পারি। আমাদের জন্য দোয়া করবেন ভাই, ঠিক আছে? জি, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।